আগামী বিশ জুন কোপা আমেরিকার ট্রফি ধরে রাখার অভিযান শুরু করবে আর্জেন্টিনা। এর আগে যুক্তরাষ্ট্রের দুটি প্রীতি ম্যাচ খেলবেন লিওনেল মেসিরা। একটিতে প্রতিপক্ষ লাতিন আমেরিকার ইকুয়েডর, আরেকটিতে মধ্য আমেরিকার গুয়াতেমালা। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন আনুষ্ঠানিকভাবে ম্যাচ দুটির প্রতিপক্ষ ও ভেন্যু নিশ্চিত করেছে। কোপা আমেরিকার আগে আর্জেন্টিনা দলের প্রীতি ম্যাচের খবর জানা গিয়েছিল আগেই, তবে একটি ম্যাচের প্রতিপক্ষ ও ভেন্যুর বিষয়টি চূড়ান্ত ছিল না। এএফএ ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নয় জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা, আর গুয়াতেমালার বিপক্ষে ম্যাচটি হবে চোদ্দ জুন ওয়াশিংটন ডিসিতে। দুটি ম্যাচের মধ্যে লাতিন আমেরিকান দল ইকুয়েডরকে প্রস্তুতির জন্য সেরা প্রতিপক্ষ মনে করছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। দুই বিশ্বকাপের আঞ্চলিক বাছাইয়ে এখন পর্যন্ত ছয় ম্যাচ খেলে মাত্র একটিতে হেরেছে ইকুয়েডর। সর্বশেষ পাঁচটিতে তিন জয় দুই ড্র তাদের। কোপা আমেরিকায় আর্জেন্টিনা ইকুয়েডর দু দলই নিজ গ্রুপ থেকে প্রত্যাশিতভাবে এগোতে পারলে মুখোমুখি দেখা হবে কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনালে। ইকুয়েডরকে কঠিন প্রতিপক্ষ আখ্যা দিয়ে স্কালোনি বলেন, খেলোয়াড়েরা লম্বা একটা মৌসুম শেষ করে খেলতে নামবে। অনেকেরই মৌসুম জুড়ে প্রচুর ম্যাচ খেলতে হয়েছে। যে দুটি ম্যাচ আছে এর মধ্যেই দল প্রস্তুত হয়ে যাবে। ইকুয়েডর কঠিন প্রতিপক্ষ, আর গুয়াতেমালা ম্যাচে প্রচুর দর্শক হয়, সেটাও ভালো ম্যাচই হবে, কারণ মানুষ দিন শেষে ভালো ফুটবলই দেখতে আসে। এদিকে কোপা আমেরিকায় প্রতিটি দলকে তেইশ জনের পরিবর্তে ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণার সুযোগ দিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। কোপা আমেরিকায় আর্জেন্টিনার প্রথম ম্যাচ বিশ জুন কানাডার বিপক্ষে আতালান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। পঁচিশ জুন নিউ জার্সিতে দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ চিলি, আর উনতিরিশ জুন মায়ামির হার্ড রক স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ প্রতিপক্ষ পেরু।